আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় নগর কৃষক ভাইরা? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হৃদয় মাটি মানুষের ডাক অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা শহরে নগরে যারা বাড়িঘরের ছাদটুকু ফেলে না রেখে আঙিনাটুকুকে ব্যবহার করছে, বিভিন্ন গাছগাছালি লাগিয়ে শাকসবজির চাষ করছে, ফল ফলের আবাদ করছে, তাদের উপর প্রতিবেদন তুলে ধরি এবং পর্যায়ক্রমে আমাদের শহরের বা নগরের যে উষ্ণতা, যারা গাছগাছালি লাগিয়ে কিছুটা অক্সিজেনের যোগান দিচ্ছেন, তারা নিঃসন্দেহে একটি মহতি কাজ করছেন। একটি দেখে আরেকজন অনুপ্রাণিত হচ্ছেন। আমরা পর্দায় তুলে ধরছি তাদের এই কাজগুলো এবং তার মধ্যে দিয়ে এই কাজগুলো সম্প্রসারিত হচ্ছে, যেটা ছাদ কৃষি নামে আমরা এই প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি ঢাকার নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে নিমাই কাশারিতে। এখানে গোলাম সাকলায়েন শামীম নামে একজন এই ছাদ কৃষির আয়োজন করেছেন তার বাড়ির ছাদে, এবং এটি গত কয়েক বছর 2003 সালে তিনি এখানে বাড়ি করেন। তিনি একজন শিক্ষক, শিক্ষকতার সাথে জড়িত আছেন এবং তিনি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা একজন মানুষ। কৃষির প্রতি তার একটা অনুরাগ আছে আগ থেকেই, সেই ধারাবাহিকতায় সে এটি খুব লালন করছেন। আজকে আপনি আপনাদেরকে নিয়ে যাব এই গোলাম সাকলায়েন শামীমের ছাদ কৃষিতে। আজন্মই উদ্ভিদ ও প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা গোলাম সাকলায়েন শামীমের। ছোটবেলা থেকে আজ অবধি যেখানে যে অবস্থায় থেকেছেন সেখানেই খুঁজে নিয়েছেন গাছ ও প্রকৃতির নিবিড় সান্নিধ্য। সম্ভবত সেই টান থেকেই পড়াশোনা করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে।
আমি স্যার একেবারে ছোট 2-3-তে যখন পড়ি তখন থেকেই আমি গাছের প্রতি একটা নেশা স্যার। তখন একটা গোলাপ গাছ আমি কিনলাম আটানা দিয়ে, সম্ভবত সেই 40-42 বছর আগে স্যার। তো ওইটা এমন পানি দিছি স্যার, কয়েকদিন পরে দিছি মরেই গেছে স্যার। এরপর থেকে যখন আমি 9-10-এ পড়ি তখন তো গাছের একটা কেমন যেন একটা লাগতো, তখন তো ভাড়া বাড়িতে থাকতাম আমি। ইউনিভার্সিটিতে যখন উঠছি তখনও ভাড়া বাড়ি, এটা তো করা হয়েছে 2002 সালে। তো ইউনিভার্সিটি তখন হলো 93-94 সাল। তখন যে বাসায় ভাড়া থাকতাম, জি স্যার, এগ্রিকালচার ইউনিভার্সিটি ময়মনসিংহ।
এগ্রিকালচারে পড়াশোনা করেছেন। হুম
তো যে বাসায় ভাড়া থাকতাম তো ওর সাথে কন্ট্যাক্ট ছিল, ও হলো মাটি দিবে আমাকে আর আমি টব আর গাছ কিনে দিছি। এভাবে দুইজন মিলে আমি ওইখানে গাছ চাষ করছি। তো ওখান থেকে ওই বাসা থেকে যখন চলে আসি তখন আর আরেক বাসায় তখন আর হয় নাই। তখন খুব নেশা ছিল যে আমার ছাদ যখনই হবে তখনই আমি আমার জন্য আমার সেই ছোটোবেলার আশাটা থেকে আমি পূরণ করতে পারি।
হুম
আর ওই নেশা থেকে আমি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি স্যার।
আচ্ছা। হুম
এরপরে স্যার এই যে এখানে যখন চলে আসলাম তখন আগে ভিতরের অনেক কিছু আমার অপূর্ণ ছিল করা, কিন্তু আমি ছাদে এসে আমি যে বড় বড় স্ট্রাকচারগুলো করে ফেলি।
হুম আচ্ছা।
স্ট্রাকচারগুলো করার পরে এখানে আর আমার ফাইনাল স্ট্রাকচার হয় নাই, যে কারণে আমি একটা টানা স্ট্রাকচার করতে পারিনি। আমার চারতলা আর একটা হবে, তখন আমি ফাইনাল স্ট্রাকচার করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কৃষি ও প্রকৃতির প্রতি সেই ভালো লাগার পাকাপোক্ত অনুশীলন শুরু করেন যখন নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে নির্মাণ করলেন নিজেদের বাড়ি। মাত্র ১৫০০ বর্গফুটের ছাদে সৃষ্টি করেছেন ফলমূল আর শাকসবজির অনন্য এক ক্ষেত্র। আর বাড়িটির নাম দিয়েছেন গোলাপ মঞ্জিল।
এই বাড়ির শুরুতে আমার 200 টব কিনছিলাম, 200 টব কিনে গোলাপ গাছ আমি চাষ করছি। নিজে কলম আমি বাডিং করতে পারতাম, চোখ কলম যেটাকে বলে, হ্যাঁ ওইটা করতে পারতাম।
হ্যাঁ, কারণ আপনি কৃষিবিদ একজন। হ্যাঁ,
ওই করার পরে 200, কিন্তু আমি যে চাকরিটা করতাম বনানীতে সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসাবে, কৃষিবিদ হয়ে স্যার ওই সাইডটা চলে গেছিলাম। তখন হুট করে হ্যাঁ সাপোর্ট ইঞ্জিনিয়ার চাকরি করি, সকালবেলা যাই এখান থেকে আসি সেই রাত্রে। তো এই গাছগুলো আমার বাসার কেউ ওইভাবে করতে এত দেখভাল করতে পারলো না স্যার, কারণ ওখানে কাটিংয়ের ব্যাপার আছে, প্রত্যেক দিন কাটিং করতে হয়।
দেখভাল করেন। হুম হুম হুম।
গোলাপ ফুল প্রতিদিন স্যার 100 করে গোলাপ ফুল ফেলে দিতাম আমি কাটে, কিন্তু এই কাটিংটা সবাই বুঝতো না, করতে পারতো না।
আচ্ছা
এই তখন এটার নাম গোলাপ মঞ্জিল দিই। পরবর্তীতে স্যার এই গোলাপগুলো থেকে আস্তে আস্তে আমি ওই যে পেয়ারাতে ডাইভার্ট হয়ে যাই, অন্যান্য গাছগুলোতে।
আচ্ছা
আপনার অনুষ্ঠানগুলো যখন আমি দেখছি স্যার, তো নেশা ছিলই স্যার যে কোনো একদিন আমি স্যারকে নিয়ে আসবো ছাদের মধ্যে, আমার একটা নেশা ছিল।
আচ্ছা আচ্ছা
সেই নেশাটা হয়তো আল্লাহ তাআলা আজকে স্যার পূরণ করলো আমাকে।
আচ্ছা।
আর এই যে স্যার এই যে অবস্থা, এটা তো ওই যে গোলাপকে কমাই দিয়ে পরবর্তীতে এগুলোর মধ্যে দেখলাম যে স্যার সবাই গোলাপ ফুলটা ফুল পছন্দ করে, কিন্তু এসে বলে ফলের গাছ নাই, মানে একটু কিছু পাওয়ার জন্য, হ্যাঁ বলে যে হয়তো একটা ফল খাওয়াইতে পারলে তার জন্য আরেকটু ভালো লাগতো।
হুম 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 হুম।
এই তখন এই যে আস্তে আস্তে ফলের দিকে আমি ডাইভার্ট হয়ে গেলাম।
কৃষির অসংখ্য ছোট ছোট কৌশল আর প্রযুক্তির সন্নিবেশ ঘটিয়েছেন শামীম। এই অল্প পরিসরেও ফসলের বৈচিত্র্য যেমন এনেছেন, উৎপাদনেও এনেছেন নূতন নূতন ধারণা।
একটা পাইপের মধ্যে চারপাশে 24টা ছিদ্র আছে, আমি 24টা মরিচ দিলে স্যার একটা ফ্যামিলিতে খেয়ে সারাই যাবে না।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটাকে আমরা বলি ভার্টিক্যালি এক্সপানশন।
হ্যাঁ প্রচুর মরিচ, Vertical expansion. জি স্যার, হ্যাঁ প্রচুর মরিচ স্যার,
হ্যাঁ, দর্শক দেখেন, এটা একটা প্লাস্টিক একটা পাইপ মোটা, এর ভেতরে ছিদ্র, এবং এই ছিদ্র দিয়ে এই যে দেখেন, এই যে একটা গাছ, এই যে একটা গাছ, এখানে একটা গাছ, কটা ছিদ্র আছে?
24টা ছিদ্র আছে, 24টা
24টা। 24টার ভিতরে 24টা ছিদ্র দিয়েই গাছ লাগানো যায়, কিন্তু আপনি কম দিয়েছেন, তাই তো?
মরিচ।
সবগুলো দেন নাই। তো এখানে মরিচ করলে এত মরিচ খাবে কে?
জি স্যার।
24 গাছের মরিচ খেয়ে শেষ করতে পারবে না তো। তো এটা উনি যেহেতু নিজে কৃষিবিদ, প্রযুক্তি নিয়ে বেশ নাড়াচাড়া করছেন, বোঝাই যাচ্ছে। যেমন এটা, স্ট্রবেরি চারা করেছেন।
স্যার এটা গতবার স্ট্রবেরি হয়ে গেছিল, ছবিগুলো আমার কাছে নাই।
একই অবস্থা। এটা আমরা সাধারণত দেখাই হাইড্রোফনিক হয়, এটার ভিতরে পানি থাকে আর এই কাপের ভেতরে চারা থাকে, চারার কাপের নিচে ছিদ্র থাকে, তার থেকে পানি শুষে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু উনি হাইড্রোফনিক করেনি, হাইড্রোফনিকের প্যাটার্নটা করেছে, কিন্তু এটা মাটি দিয়ে করেছে।
এটা করছিলাম এই কারণে স্যার, ওই জবা গাছ তো পানি পেলেই হয়ে যায়, যে কারণে আমি উপরে দিয়ে দিছিলাম যাতে এখানে ওই পলিথিন দিয়ে দেবো, তো পানিটা ওখানে না ঢুকে জবা গাছ নষ্ট হয়ে যায়, এই কারণে এই সিস্টেমটা এটা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম। হ্যাঁ, এবং ছাদে তো পানি জমতে দেবেন না, কারণ
হ্যাঁ, ছাদেও পানি জমে না স্যার আমার।
অ্যাডিস মশা।
জি স্যার, এটি সমস্যা। জি স্যার, হ্যাঁ, না না, পানি জমে না স্যার।
হ্যাঁ, পানি জমান নাকি?
আর এটা স্যার, এই যে মরিচের এই প্রযুক্তিটা, এটার আমি একটু সুবিধাটা বলি স্যার, এটা একটা সুবিধা বলি আমি। যাদের ছাদ নাই স্যার, ভাড়া থাকে, তারাও কিন্তু ইচ্ছা করে স্যার একটু ছাদ কৃষি করি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তাদের দেখলাম আমি যে বারান্দাগুলো আমাদের এখন কমার্শিয়াল যে বারান্দা, এই 2 ফিট 2.5 ফিট, এর মধ্যে যখন টব রাখে, টব রাখার পরে আর ওই কাপড় চোপড় মেলার আর জায়গা থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। হ্যাঁ, এবং সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
আর টবের মধ্যে যখন পানি দেয়, জি স্যার, পানি যখন দেয় তো পানিটা নিচে পড়ে যায়, 5টা টব থাকলে 5টা পানিটা নিচে পড়ে যায়।
হ্যাঁ, হুম হুম হুম
এইটার সবচেয়ে বড় সুবিধাটা হলো এখানে যে ছিদ্র করা থাকবে 5 ফুট বা 6 ফুট পাইপ যদি হয়, একটা হয় যদি বাইরে দেয় দিল, অথবা বারান্দার ভিতরে দিয়ে গাছটা একটু ঘুরাই দিবে, বারান্দার বাইরে গাছটা চলে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
লাভটা হবে পানি স্যার এক জায়গা দেবো। এটার বড় সুবিধা হলো পানি আমি বারবার 10টা গাছ থাকলে 10টা গাছে আমি পানি দিব না, আমি পানি দিব একটা গাছে, এক জায়গায় পানি দিব, সব জায়গায় চলে যাবে।
ঢোকান। হ্যাঁ,
এতে আমার সময় খরচ কম হচ্ছে, আমি এইভাবে একটু পানি দিয়ে দেবো, পানির অপচয় কম হবে এবং আমার সময়ও বেঁচে যাবে।
পানিরও অপচয় কম হচ্ছে,
ব্যাস, সব প্রত্যেকটা গাছে পানি চলে গেছে।
পেয়ে গেল, মাটিতে পানি পেয়ে গেল।
জি স্যার, পানি পেয়ে গেছে, সবগুলো পানি পেয়ে গেছে।
হ্যাঁ,
ওইদিকে পানি পড়তেছে, একটু পরে যাই।
বাহ! আপনি এ পাশেও তো একই কাজ করেছেন।
পরে টমেটো করেছি এ পাশে, এখানে আমি টমেটো করছি স্যার, 1 মণ টমেটো পাইছি শুধু। 32টা ছিদ্র আছে স্যার, 32টা টমেটো এই পর্যন্ত উঠে গেছে,
এই পাইপটাতে 32টা ছিদ্রে তিনি।
30 কেজি টমেটো পাইছি।
গোলাম সাকলাইন দুলাল ব্যক্তি জীবনে একজন কৃষিবিদ, সে কারণেই তার এই ছাদ কৃষিটিতে প্রযুক্তির খেলাটা খুব সহজভাবেই লক্ষণীয়। যেমন সে দেখুন এই ওয়ালটার সাথে একটা গ্রিল করে দিয়ে এই জায়গাটাতে সে করলার প্রত্যেকটা জিনিস তার দেখার মতো। এটা ব্যারেল, টাওয়ার ব্যারেল পদ্ধতি, যাতে ছাদে চলাফেরা করতে অসুবিধা না হয়। মাচা করতে চায় না সে, যে মাচা করে যেই অন্ধকার হয়ে যায় বা একটু ঘিঞ্জি হয়ে যায়, সেটাকে টাওয়ারের মতো করে দিয়েছে। এর ভেতরে পেঁচিয়ে পেঁচিয়ে লতানো সব সবজিগুলো, শাকগুলো যেগুলো আছে, ভুবন বিলাস একটা সময় এসে হয়তো এই যে টাওয়ার পদ্ধতি দেখেন করল্লা ধরে আছে, হ্যাঁ, পুরোটার ভেতরে করল্লা হয়ে যাবে। হ্যাঁ, কত লাগে একটা পরিবারে 5-7 জনের চাহিদার যদি। সবচেয়ে মজার বিষয় যেটা, সবচেয়ে আমার কাছে ভালো লাগার বিষয়, যাদের ছাদ নেই, তারা একটা বারান্দার ভেতরে গ্রিলের সাথে যদি এরকম একটা পাইপ ছিদ্র করে করে তার ভিতরে সার মাটি দিয়ে চারা বুনে দেয়, তাহলে দেখুন কত মরিচ খাবেন আপনি, কতগুলো মরিচ। একইভাবে দেখেন ছাদের সাইডে, এগুলো সবই তার নিজস্ব উদ্ভাবনী। এবং এই ড্রাগন ফ্রুটসটা সে মাটি থেকে হাইটটাকে উপরে করে দিয়েছে, যাতে ড্রাগন ফ্রুটসের ভিতরে প্রচুর কাটা হয়, লক্ষ্য করুন, হাঁটতে যাতে অসুবিধা না হয়। এবং এগুলো একটা সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে এবং ফ্রুটসগুলো উপরে হচ্ছে। খুব চমৎকার, মানে তার ছাদটি এত পরিষ্কার এবং এত প্রযুক্তির খেলা, এক এক দিকে এক এক ধরনের প্রযুক্তি নির্ভর।
স্যার এই যে এইবার এই 15 দিন আগে স্যার এখানে 50টা ড্রাগন আমি পারছি, এটার ছবিটা আছে, এটার মধ্যে আছে যে পাকছে, হ্যাঁ ওইটার মধ্যে অনেকগুলো আছে স্যার।
তো এটার মধ্যে তো আছে, এটার মধ্যে ড্রাগন অলরেডি আছে, একটা, দুটা, তিনটা, চারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এবং যেহেতু ড্রাগনটা কাটা, আপনি এটাকে একটু উঁচু করে দিয়েছেন যাতে মুভমেন্টে।
এই কারণেই স্যার, যেটা আমি নিচ দিয়ে হাঁটবো, আমার তো আসলে জায়গা নেই, নিচের তো না, আসলে নর্মাল তো ম্যান হাইট থাকে স্যার এগুলো।
জি জি, হুম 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 হুম,
তা আমি এখানে 7 ফুট 7.5 ফুট করে দিছি এই কারণে, যাতে আমি চারপাশের সবজিগুলো আমি লাগাইতে পারি, আমি নিচ দিয়ে হাঁটাহাঁটি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, আপনার পুদিনা পাতার তো
স্যার যারাই আসে তাদেরকে যদি ফল না থাকে তাদেরকে আমি এই পুদিনা পাতা অল্প একটু দিয়ে দিই, খুশি হয়ে যায়। ছাদে আসলে সে মিস নাই, খালি হাতে দিনই।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ
দেখুন, এখানে মাত্র এক প্রস্থ দেয়ালের উপরে সুন্দরভাবে প্লাস্টিক পাইপ বসিয়ে চাষ করা হচ্ছে তরতাজা সবজি। বাউন্ডারি ওয়ালটা, বাউন্ডারি ওয়ালটা, হ্যাঁ,
জায়গাটা আমার অপচয় ছিল কিছু, বাউন্ডারি ওয়ালটা শুধু ওয়ালের উপরে। এখানে যদি টপ বসাই আমি তাহলে দেখা যাবে কি ঝড়ে, যে ঝড় হয় আমাদের কিন্তু আশপাশে বাড়ি কম, ঝড় হলে টপটা ফেলে দিবে, বা এই পাশে ফেললেও টপ ভেঙে যাবে, সব নষ্ট হয়ে যাবে।
পড়ে যাবে। হুম হুম
তো আমি এই জায়গাটায় 13টা ছিদ্র আছে এখানে, এই পাইপটা কিনে নিচ্ছি, ছিদ্র যন্ত্রটা আমার কাছে আছে, একেবারে খুব সহজ স্যার, ড্রিল মেশিনটা একটু লাগাইলে হয়ে যায়।
হুম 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 হুম
তারপরে আমি এটা করলাম, টমেটোর সময় টমেটো লাগাইছি, সিজনাল টমেটো এখান থেকে মোটামুটি আমি 30 কেজি থেকে 35 কেজি টমেটো পাইছি এখান থেকে, এইটুকু থেকে 13টা ছিদ্র স্যার, হিসাব করা স্যার আমার।
হুম, এইটুকু থেকে। বাহ,
শুধু একটা লাঠি কেটে দিছি, 3-4 ফুটের একটা লাঠি কেটে দিছি, এখানে হয়ে গেছে। আর এই যে মরিচগুলো স্যার এখানে বুনছি এবার, এই যে আর 3 মাস পরে উঠাবো, 3 মাস পরে মরিচ হয়ে যাবে এখান থেকে,
হ্যাঁ। ছাদের প্রাচীর সীমানার বাইরের শূন্য জায়গাটিকে কাজে লাগাতে ব্যবহার করেছেন বিশেষ মাচা পদ্ধতি। এই যে গ্রিলের উপরে আপনার লতানো সবজি চলে গেছে।
বড় করতে পারিনি। আর এখানে হ্যাঁ এই জায়গাটাও আমার কোনো কাজে আসতেছে না, ওইখানে একটা ড্রাম বসাই দিছি, হ্যাঁ ভালো লাগছে স্যার।
হুম, এবং দেখতেও তো ভাই ভালো লাগে। এটা কি চিচিঙ্গা
চিচিঙ্গা স্যার, চিচিঙ্গা,
ছড়াই গেছে না এটা?
হ্যাঁ একটা শুধু, হ্যাঁ হ্যাঁ এটা ছড়াই গেছে, এটা হলো ঝিঙ্গা, ঝিঙ্গা পুরো ওই পর্যন্ত চলে যাবে, আর বেশি না, 15 দিন টাইম দিলে স্যার, 15 দিনে যে ওই যে ধুন্দুল ধরে আছে স্যার, ওই যে নিচে গাছ লাগাইছে, এটা এখানে উঠাই দিছি, ধুন্দুল ধরে আছে ওটা।
না, এই যে এটা, এটা হ্যাঁ, ঝিঙ্গা, হ্যাঁ হ্যাঁ, ওই পাশে চলে গেছে না?
হ্যাঁ ওইটাই আমাদের গাছটা আমাদের জায়গায় স্যার, আমাদের জায়গায় এখানেই বুনে দিছি আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
উদ্যোক্তা গোলাম সাকলায়েন শামীম বলছেন, আজকাল বহু মানুষই ছাদ কৃষি করছেন, কিন্তু ছাদে এইসব ঊর্ধ্বমুখী পদ্ধতি বা ভার্টিক্যাল ফার্মিংয়ের বিষয়টি অনেকেরই জানা নেই। এই প্রযুক্তিতে কম জায়গায় বেশি ফলন আনা সম্ভব
মাচাগুলো দেয় বাঁশ দিয়ে মাচা দিচ্ছে, ছাদটার সৌন্দর্যটাও নষ্ট হয়ে যাচ্ছে, এতে ছাদ নষ্ট হচ্ছে, সৌন্দর্যটা নষ্ট হয়ে গেল, খুব একটা হইল না। তখন আমি যে ভার্টিক্যাল পদ্ধতি, যে একটি চিন্তা করলাম কি পদ্ধতিতে আমার অল্প জায়গার মধ্যে আমি এখানে শসা, এখানে বরবটি, ওখানে করলা, এখানে আমার এরকম 5-6টা আছে, সৌন্দর্য বাড়ায়।
এবং সৌন্দর্য বাড়ায়।
ছাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, কোথাও বাধা লাগতেছে না, কিচ্ছু করা লাগতেছে না। এই কারণে যে ভার্টিক্যাল সবজির ব্যাপারে আমি চলে আসছি এই সাইডটায়। আর এখানে একটা মাচা দিছি শুধু জায়গাটা।
মানে আপনি যেহেতু কৃষিবিদ, প্রযুক্তি নিয়ে খেলছেন।
জি স্যার, মানে শুধু প্রযুক্তিটা এই জন্য যে আমি নিজেই শুধু প্রযুক্তি না, এটা দেখে আমি আশা করি আমাদের আশেপাশে যারা আছে, হ্যাঁ, এরা এই ভার্টিক্যালটা করতে পারবে।
অনেকেই, হ্যাঁ হ্যাঁ, আমাদের এই অনুষ্ঠান দেখে সবাই। হ্যাঁ,
এখানে যে করলটা, এই করলটা হয়েছে, আমি পরশু দিন 3 কেজি করলা উঠাইছি ওখান থেকে, তারপর আবার এই যে হয়ে গেছে, বাকিগুলা বড় হয়ে গেছে এখান থেকে, এই অবস্থা আর কি।
এখানে মৌসুমি বিভিন্ন সবজি, ফল কিংবা কয়েকটি মশলা ফসল উৎপাদন হচ্ছে, যা দিয়ে পরিবারের চাহিদার প্রায় সবটুকুই মিটে যায়।
এখান থেকে আমি এক একটা থেকে 1 মণ 45 কেজি 50 কেজি করে টমেটো পেয়েছি।
মানে এক একটা এক একটা টাওয়ার থেকে।
আমার গতবার স্যার 4 মণ টমেটো হয়েছে এক একটা টাওয়ার থেকে 50 কেজি। এবার তো আশা করতেছি আর একটু, গতবার একটু ভুল ছিল, এবার 60 কেজি 70 কেজি আমি আশা করতেছি একটা টাওয়ারে, একটা টাওয়ারে।
বাহ,
এই বরবটি জাস্ট এই পর্যন্ত ওঠে, মাথাটা ভেঙে দিই, চার মধ্যে শাখা প্রশাখা বের হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটা জায়গা থেকে বরবটি, প্রত্যেকটা জায়গা থেকে বরবটি।
মাথাটা ভেঙে দিতে হয়।
হ্যাঁ, মাথাটা ভেঙে দিলে স্যার শাখা প্রশাখা বের হয়ে যায়।
হ্যাঁ, এই যে এরকম এরকম ভাঙবে না?
হ্যাঁ, একটু মাথাটা একটু এখান থেকে ভেঙে দেবো স্যার, একটু ভেঙে দেবো, তাহলে কি প্রত্যেকটা থেকে শাখা বেরোবে। এই যে শাখা বের হয়ে গেছে স্যার সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং প্রতিদিন একদিন পর পরই আমার বরবটি খেতে হচ্ছে।
হ্যাঁ
নিজেরা তো বাসায় কয়দিন খাবে, 7 দিন সপ্তাহে, কিন্তু আমার সবজি তো বেশি 7 দিনের চেয়ে।
হ্যাঁ, বাহ, আপনার তো মাশাআল্লাহ গাছ ভর্তি পেয়ারা, তাহলে আপনার তো কোনো কিছু কিনতে হয় না।
না স্যার, এই আমার মাধুরী পেয়ারা আছে, বড় হলো 10টা মাধুরী শুধু।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে যেটাকে আমরা বলতাম সৈয়দি পেয়ারা।
স্যার যে লাল যেটা মাঝখানে স্যার, এটা প্রত্যেকটাতে <laughs> জি স্যার 100 থেকে 120টা করে পেয়ারা ধরে প্রত্যেকটাই।
বাহ,
আমার এতে 1000, 1200, 1300 পেয়ারা হয় প্রতি বছর শুধু মাধুরী থেকে। আর আমার স্যার সিডলেস পেয়ারা আছে, মাধুরী পেয়ারা আছে, টক পেয়ারা আছে, হ্যাঁ, যে পলি পেয়ারা আছে ওই পাশে,
আচ্ছা, টক পেয়ারাও আছে।
টক পেয়ারা স্যার ওই পাশে।
বেসরকারি কলেজের শিক্ষক সাকলায়েন শামীম মনে করেন, সুষ্ঠু নাগরিক পরিবেশের স্বার্থে দরকার বেশি বেশি অক্সিজেন উৎপাদন করা। এক্ষেত্রে সবচেয়ে উপযোগী উদ্যোগ হতে পারে ছাদ কৃষি। এই সূত্রকে শিক্ষার্থীদের মাঝেও ছড়িয়ে দেওয়ার কাজ করছেন তিনি।
আমাদের 400 400 800 ছাত্রছাত্রী সানার পড়াশোনা ডিগ্রি কলেজে। স্যার বললেন তো এক কাজ করো, তোমার কথাটা তুমি বলো সবাইকে, দেখো সবাই একটু সহযোগিতা করে নেয় সবাই।
হ্যাঁ, কারণ আপনি 800 ছাত্রছাত্রীর ভেতরে 50%-কে যদি আপনি গাছের প্রতি ভালোবাসাটা জন্মাতে পারেন, তাহলে বিরাট কাজ।
জি স্যার।
সবাই সবার জায়গা থেকে যেভাবে করতে থাকে, তাহলেই তো আমাদের মানুষের মনটাও ভালো থাকে, একজন মানুষ প্রকৃত অর্থে মানবিক মানুষ হয়, তারপর গাছের প্রতি প্রেম তৈরি হয়, সেই গাছ লাগাবে, এটাই স্বাভাবিক।
প্রত্যেকটা ব্যাচ যখন নতুন ভর্তি হয় তখন আমি 30 জন করে নিয়ে আসি ছাদে। উদ্দেশ্য স্যার একটাই, শুধু ছাদই দেখা উদ্দেশ্য না, এই 30 জনের মধ্যে স্যার 2 জন স্টুডেন্ট তো ইন্টারেস্ট হবে, বা যার কিছু কিছু আছে সে আরেকটু করার জন্য উদ্বুদ্ধ হবে।
পরিবারের ছোট বড় অন্য সব সদস্যদের কাছেও ছাদ কৃষি এখন এক প্রশান্তির জায়গা। আপনার ছেলে, একজন ছেলে একজন মেয়ে নাকি?
জি জি,
তো কৃষির প্রতি তার এই প্রেম কবে থেকে?
ছোটবেলা থেকে।
আচ্ছা,
ছোটবেলা যখন সে মেলা মেলা পার্বণে যাইতো তখন আমার কাছে টাকা নিত, আর কিছু কিনতো না, গাছ কিনতো।
হ্যাঁ, আচ্ছা,
পাগল নাকি নাকি
কেন পাগল? ভালো তো।
ফুল আর গোলাপ ফুলের প্রতি তার অত্যন্তই ছিল আর কি, বুঝছেন, চিন্তা করা যায় না।
আচ্ছা, যে কারণে কি বাড়ির নাম?
হ্যাঁ জি, গোলাপ মঞ্জিল, এই জন্য গোলাপ মঞ্জিল নাম দেওয়া হয়েছে।
আচ্ছা,
22 রকম 150 টব ছিল, এখন দুটো টব বোধহয় আছে, আর সব নাই, একটাও নাই আর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন মজার ব্যাপারটা হচ্ছে আপনি হচ্ছেন প্রথম প্রজন্ম, আপনার দ্বিতীয় প্রজন্ম, গাছগাছালির প্রতি আপনার চেয়ে প্রেম তার বেশি, অনেক বেশি।
জি জি, অনেক বেশি।
আপনার ছেলে দুজন, এটা তৃতীয় প্রজন্ম, এদের কি অবস্থা? তোমাদের গাছগাছালির প্রতি কেমন পছন্দ করো, ভালোবাসো, নাকি দাদার মতো খুব একটা পছন্দ করো না, কোনটা?
বলো।
আমার গাছগাছালি এমনি অনেক পছন্দ। আমি আব্বু অনেকদিন ধরে পায়ে ব্যথা তো, এমনি আমি প্রতিদিন আর কি আব্বুর সাথে পানি দিই, গাছ দেখাশোনা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এমনি প্রতিদিন এই কোচিং থেকে এসে মানে গাছগাছালি পানি পানি দিয়ে দেখি।
হ্যাঁ, আচ্ছা,
আর মাঝে মাঝে আমার বন্ধুরা আসে, ওরা আর কি সবসময় ছাদ দেখতে আসে, সবার কাছে ছাদ পছন্দ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওরা আব্বুর এই পাইপের ইয়াটা দেখছিল, ওদের খুব পছন্দ হয়েছে।
প্রযুক্তিটা না? আচ্ছা, ওরা করছে নাকি?
পাইপের প্রযুক্তি দেখছি, খুব পছন্দ হয়েছে। ওদের মানে নিজস্ব বাড়ি নেই তো, কিন্তু আব্বু থেকে ওরা মানে পাইপ কিনেই না ছিদ্র করে নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, বারান্দায় করবে হয়তো।
নিয়ে ওরা এটা মানে হ্যাঁ, বারান্দার ভিতরে এটা টমেটো, মরিচ আর অনেক কিছু আর কি ইয়া করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গুড। তুমি কি নাম?
জি, গাছ আবু বকর সিদ্দিক।
আচ্ছা, তোমার পছন্দ?
জি, গাছ আমার অনেক।
তোমার ফল খেতে পছন্দ বেশি করো না?
জি।
পেয়ারা খেতে? হ্যাঁ, ওটা পছন্দ বেশি।
জি।
গাছ লাগাও?
জি, গাছ লাগাই।
কটা লাগিয়েছো?
গাছ লাগাইছি আমরা সবাই তো।
খুব ভালো, খুব ভালো। কোন ক্লাসে পড়ো তুমি?
5।
গুড। তার মানে সবুজ পছন্দ তোমার না?
জি, সবুজ অনেক পছন্দ।
আচ্ছা, গাছ ধরো, টাচ করো।
জি, গাছে পানি দিই।
হ্যাঁ,
জি।
অবদান সবচেয়ে বেশি এটা আমার বৌমার।
আচ্ছা।
হ্যাঁ, ওর
পর্দা করে তো স্যার, তো ওই প্রত্যেক সন্ধ্যার পরে আশেপাশে বাড়ি আছে, সন্ধ্যার পরে আমি যতটুকু কাজ করি আমার চেয়ে বেশি কাজ করে।
হুম
এই গোবর মাটি মিক্সড করে গাছগুলো লাগায়, বাঁধে, হ্যাঁ
ওর ওর আম্মা পানি দেওয়ার ব্যাপারে ওর আম্মা
হুম।
পানি দেয়, আম্মা পানি দেয়, আমাদের সবাই মানে
তোমাদের বাসায় মশা আছে?
নাই।
নাই, কম।
নাই, নাই। ডেঙ্গু এগুলো থেকে কিন্তু ছাদে পানি রাখবা না, ছাদ একদম সবসময় পরিষ্কার একদম টনটনা রাখতে হয় না, যাতে ডেঙ্গু না হয়।
বসে থাকে।
জমে থাকা পানিতেই কিন্তু ডেঙ্গু হয়, তাই না?
জি জি।
কোনো অবস্থাতেই ছাদে পানি জমতে দেওয়া যাবে না। ছাদ সবসময় রাখতে হবে একেবারে টনটনা, তরতাজা, পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে কোনোভাবেই মশার বসতি না হয়। ছাদ কৃষির জন্য বর্তমান সময়ে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যারা ছাদ কৃষিতে জড়িত আছেন এই বিপদটি একেবারে একেবারে খুবই গুরুত্ব সহকারে মেনে চলতে হবে। এখানকার প্রতিটি গাছ যেন শামীমের প্রাণ, তিনি যেন সব গাছের ভাষা বোঝেন। প্রতিটি গাছের সঙ্গে তার ঘটে অন্তরের ভাব বিনিময়। তার কাছে আজ প্রশান্তিময় পৃথিবী মানেই এই ছোট্ট সবুজ কৃষির আয়োজন।
যদি কখনো আমি হয়তো সকালে বেড়াইতে গেলাম অথবা কলেজ থেকে বেড়াইতে গেলাম, আমি বিকালবেলা গাছে ছাদে আসি নাই, আমি রাত 10টা 11টা 12টাও যদি হয়, তখন আমি আবার ছাদে চলে আসি। আমার কাছে মনে হয় কি গাছগুলো বলতেছে তুমি তো ছাদে বিকালবেলা আসো নাই, হ্যাঁ, তখন আমি গাছগুলোকে আবার একটু ধরে ধরে একটা ঘোরা দিই এখান থেকে।
গাছ আপনার সাথে কথা বলে,
গাছ আমার কাছে মনে হয় কি যে আমি ছাদে উঠলেই তুমি তো বিকালবেলা আজকে আসো নাই আমার কাছে, হ্যাঁ, সে একটা মন খারাপ করে। তখন আমি গাছগুলো একটু ছুঁয়ে দিই। রাত কিন্তু 11টা 12টা বাজে তখন। বাসা থেকে বলে এত রাতে ছাদে যাওয়ার কি আছে, হ্যাঁ, তখন আমি মোবাইল দিয়ে হোক, আমার ছাদের লাইট আছে, এটা দিয়ে আমি একটু গাছগুলো ছুঁয়ে দিয়ে চলে যাই। তখন আমার মনে হয় তখন আমি শান্তিতে ঘুমাইতে পারি। রাত্রে আসিনি আমি, সকালবেলা আসলাম, তখন মনে হয় কি আমার সাথে মন খারাপ করে আছে, যে তুমি তো কালকে আমার সাথে দেখা করলে না, তোমার কি প্রয়োজন ছিল এত, হ্যাঁ, তো এরকম আমার কাছে মনে হয়। তখন আমি গাছকে হাত বুলাই দিই, মনে হয় কি যে সে ঠান্ডা হয়ে গেল, সে তার সে
এটা এক ধরনের অনুভূতি, আপনার এটার প্রতি প্রেম বেশি, যে কারণে ব্যাপারটা এরকম।
<laughs> হতে পারে।
না, তা তো বটেই, নিশ্চয়ই একটা, এটারও তো একটা জীবন আছে, তাই না?
হ্যাঁ জি, জীবন্ত জিনিস।
জীবন্ত জিনিস তো, জীবন্ত জিনিসের সাথে আমিও তো জীবন্ত।
জি,
তো যখন আমি এটা খুব গভীরভাবে গাছগাছালির প্রতি আমার মায়া, ভালোবাসা, প্রেম থাকবে, তখন অটোমেটিক্যালি তো মনে হবে যে আমি যে কথাটা বলছি সে বুঝতে পারছে, সেও আমার কাছে খাদ্য চাচ্ছে, সে পরিচর্যা চাচ্ছে, এটা খুবই স্বাভাবিক।
আমাদের যে বছরব্যাপী ফল ফসল উৎপাদনের একটা প্রকল্প আছে, ওটার প্রজেক্ট ডিরেক্টর জনাব মোহাম্মদ মেহেদী মাসুদ, প্রজেক্ট ডিরেক্টর।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন।
আপনিও কৃষিবিদ, উনিও কৃষিবিদ।
হ্যাঁ,
জি স্যার।
আপনি তো দেখেছেন ওনার ছাদটা, প্রযুক্তির খেলা,
না দেখলাম আর চ্যানেল আইয়ের ছাদ কৃষির সে একজন প্রেমিক। এখানে যদি আমরা দেখি এই জায়গাটা, এই যে ফ্রেমটা, টাওয়ার, ওই যে করলার যে টাওয়ার, এইটা যদি মাচা দিয়ে করতো তো কত জায়গা লাগতো এই মাচাটা।
টাওয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত জায়গা লাগতো, আর ছায়া, নিচটায় ছায়া চলে আসতো।
আচ্ছা, সেইটা সে কত মানে বিজ্ঞানকে ব্যবহার করে এবং পুরো স্পেসটাকে কত সুন্দর ব্যবহার করে, স্মার্ট প্রেজেন্টেশন।
হ্যাঁ, মানে একটা স্মার্ট প্রেজেন্টেশন। হ্যাঁ, একটা স্মার্ট প্রেজেন্টেশন।
আর কিছু কিছু মানে কৃষিবিদ হিসেবে সে দেখছি যে গাছগুলোর চেহারা দেখলেই বোঝা যাচ্ছে যে গাছের যত্ন আছে, তার নিজের যত্ন।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখানে একটা গাছ দেখায় সাকলাইন, এই যে এখানে এই ডালিম, ডালিম গাছটার একটু আমরা একটা কথা বলি, ওই সেই যে মানুষকে শেখাই যে কাণ্ডজ্ঞান, হ্যাঁ এই যে সেখানে ওই নিচের ব্রাঞ্চগুলো যদি কাটা থাকতো, উপরে কিন্তু সুন্দর আছে, এই যে এইগুলো জাস্ট কাটা থাকে, একটা ছোট্ট এক হাতের উপরে একটা কাণ্ড থাকবে।
জি স্যার। একটা জি স্যার, বুঝছি স্যার। জি স্যার। হুম হুম জি স্যার।
এইগুলোই তো আমরা শেখাই। এই যে এখন এর উপরে এটা এই একটা কাণ্ডের উপরে থাকলে এখান থেকে আর যেন ব্রাঞ্চ না হয়, তারপরে সুন্দর একটা, আর ভিতরে যে মরা ডাল টাল আছে এবং হ্যাঁ ওইগুলো একটু কেটে দিয়ে সুন্দর ইয়ে করে রাখলে ওভারঅল খুব ভালো,
জি, ওগুলো একটু কেটে দেবো। জি স্যার।
খুব ভালো। উনি একটা প্রযুক্তি, আপনি এদিকে যদি আসেন, মানে এটা রিয়েলি অ্যাপ্রিসিয়েট করার মতো, যার কোনো কিছুই নাই, বারান্দা আছে, বারান্দার গ্রিলের সাথে এরকম একটা পাইপ ঝুলিয়ে দিয়ে ছিদ্র করে করে পানি দেওয়ার ব্যবস্থা করলে এর মধ্যে কি পরিমাণ মরিচ হয়েছে।
খুব ভালো। এবং
এখান থেকে তিনি গতবার
মানে একটা সংসারে যত মরিচ, এই একটা
শুধু মরিচ না, টমেটো মরিচ সবই লাগাতে পারে।
পাইপই সম্ভব।
হ্যাঁ, বিউটিফিকেশনটা হয়,
টমেটো স্যার, এক মণ টমেটো হয়েছিল স্যার 13টার মধ্যে, এক মণ। শুধু লাঠি গেড়ে দিয়েছিলাম, কষ্টটা একটু লাঠি গাড়া।
হ্যাঁ শুনলাম যে,
এক মণ হয়েছিল স্যার এখানে
হ্যাঁ, এই জিনিসগুলো ভেরি ভেরি ইন্টারেস্টিং।
এবং না খুবই ভালো, এবং এগুলো
তারপর দেখেন এই জায়গাটা সে ফেলে রাখেনি, এখানেও সে সেম করেছে। এখান থেকে গতবার সে নাকি এক মনের বেশি টমেটো হয়েছে।
টমেটো, এখানে টমেটো, পরে
এবং সবচেয়ে ভালো লাগছে দেখেন স্যার, এখানে কিন্তু এখানে সে ছাদকেও যত্ন রেখেছে, 6 ইঞ্চি উপরে এগুলো স্ট্রাকচারগুলো সব আছে, সবকিছুর মধ্যে তার একটা যত্নের ছোঁয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো। তো আপনার কিছু বলার আছে ওনাকে?
নাই বলবো যে বাংলাদেশে আমাদের শুধু কৃষিবিদ না, ঢাকা শহরে এরকম 5 লক্ষ ছাদ আছে।
যেহেতু উনি নিজেও কৃষিবিদ, আপনার কি
5 লক্ষ ছাদে দেখছি যে এখানে এখনো কোনো পার্সেন্টেজে আসেনি যে ছাদের সবুজ করা।
সবুজ করা।
তো এরকম মনোমুগ্ধকর সবুজ এবং প্রোডাক্টিভ। আপনার ফাদার বললেন যে গত বছর নাকি 9-10 মণ টমেটো হয়েছে, তো
জি স্যার,
এইটুকু জায়গা
সারা বছর চলে যাবে একটা ফ্যামিলি।
এখান থেকে।
এরকম প্রতিটা চ্যানেল আইয়ের ছাদ কৃষি দেখে মানুষ কিন্তু আস্তে আস্তে উদ্বুদ্ধ হচ্ছে।
এবং এখানে কিন্তু এখন যে ডেঙ্গু মশারও কোনো এখানে ইয়ে হওয়ার কোনো কিছু নাই, কোনো কিছু নাই।
না, নাই। আছে কি মশা আছে এখানে?
না, একটা মশাও নাই,
পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে
আচ্ছা,
মশা নেই এখানে, আমাদের এখানে কোনো।
মশা মাছির কোনো উপদ্রব নেই।
পানি জমতে দেবেন না। দর্শক, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি খুব অনুভব করছিলাম যে পুদিনা পাতার গন্ধ, তাকিয়েই দেখলাম যে আসলেই স্মেলটা পাওয়া যাচ্ছে, একদম সতেজ পুদিনা।
দারুণ। এবং এই পুদিনা পাতাই যথেষ্ট এখানকার মশা মোটেই না থাকা।
হ্যাঁ, থাকবে না স্যার, থাকে না স্যার।
এবং
হ্যাঁ, পুদিনা পাতাতে মশা থাকে না।
হ্যাঁ
এটা তো ব্রেনের জন্য খুব ভালো।
আহ, মিন্ট,
হ্যাঁ
যদি নিয়মিত কেউ খায়, চায়ের সঙ্গে হোক এমনি চিবিয়ে,
হ্যাঁ।
মিন্টের একটা।
তাহলে কিন্তু দেখা যাচ্ছে তার ব্রেনের মানে মেধা শক্তি বাড়বে। এটা খুবই গুরুত্বপূর্ণ।
আমি যখন স্যার এই যে শীতের সময় একটু মশা থাকে আশেপাশে, আমাদের তো ক্যানেল আছে, ক্যানেল স্যার, জি স্যার পানি আছে।
হ্যাঁ, আপনার তো ইয়ে আছে তো, এই যে পানি টানি নর্দমা।
তো আমি যখন ছাদে উঠে আসতাম, তা আইসা প্রচুর মশা লাগতো। আমি তো রাত্রে আসতেই হবে আমাকে, ছাদে উঠে আসে ঠিক দুইটা তিনটা পুদিনা পাতা স্যার হাতে লাগতো, হাতে আর মুখে লাগতো মশা। পুদিনা পাতা আমি নিয়ে ঘষে একটু মুখে ঘষে দিতাম, ওই 1 ঘন্টা থাকলে আমার কাছে আর মশা আসতো না। এই আর একটা সুবিধা পুদিনা পাতার।
দর্শক, একটা ছাদ কৃষি যে অনুপ্রাণিত করে, দেখেন এই যে নতুন বাড়িটা করেছে, গাছ লাগাচ্ছে মানুষ, দু একটা করে গাছ টাছ লাগানোর আগ্রহ মানুষের তৈরি হচ্ছে। ওই যে ওই বাড়িগুলোতে, ওই যে ওইগুলোতে কিছু গাছ আছে, ওইটাতে কিছু গাছ আছে। মানে প্রযুক্তিগত সহায়তাগুলো মানুষ যদি পেত, ব্যাপকভাবে এই কাজটা এগোতে পারত। এ সপ্তাহের ছাদ কৃষির টিপস। বর্ষা মৌসুমে ছাদ কৃষি অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। প্রতি 7 দিন অন্তর অন্তর গাছের গোড়ার ছোট ছোট ডালপালা, ঘন পাতা ভালো মতো ছেঁটে দিন, যাতে গোড়ার অংশে অন্ধকারচ্ছন্ন না থাকে, কারণ অন্ধকারে মশা বসত করতে পারে। ছাদ কৃষির প্রতিটি গাছের গোড়ায় ডাল এবং পাতা যেন বেশি ঘন না হয়, সেজন্য পরিমাণ মতো ডাল এবং পাতা ছেঁটে দিন, যাতে গাছের ডাল বেশি পরিমাণ রোদ পায়। কেননা গাছের ডালে পর্যাপ্ত রোদ না লাগলে ফুল এবং ফল আশানুরূপ আসে না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী বৃহস্পতিবার আপনাদেরকে নিয়ে যাব ঢাকার নিকেতন আবাসিক এলাকার নূর মোহাম্মদ ভূঁইয়ার ছাদ কৃষিতে। সে পর্যন্ত সবার জন্যে শুভকামনা।